আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো অনেক সুন্দর একটা হাতার ডিজাইন। এখানে আমি একটা কাপড় নিলাম। প্রথমে আমি হাতার কোনি পর্যন্ত কাপড়টাকে কেটে নিলাম 12 ইঞ্চি। এটা তো জানেনই, এটা হচ্ছে হাতার পাশ 6 ইঞ্চি। কাপড়টা প্রথমে লম্বা নিলাম আমি 12 ইঞ্চি, পাশ নিলাম 6 ইঞ্চি। এখন আমি একটা কাপড়কে দুই ভাঁজ করে নিলাম। এই যে দেখেন কোনাকুনিভাবে আমার পাশে যা আছে আপনার 18 ইঞ্চি হলেও হবে। এই যে দেখেন আমি কাপড়টাকে এখন 4 ভাঁজ করে নিচ্ছি। 4 ভাঁজ করে নিয়ে আমি কোনাকুনিভাবে কাপড়টাকে কাটতেছি। এখানে আমি 5 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিচ্ছি। 5 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে কাপড়টাকে কেটে নিতে হবে। এটা হাতার সাথে জয়েন্ট হবে। এখন আমি পাশ নিচ্ছি আমি 13.5 ইঞ্চি, লম্বা নিচ্ছি আমি এখানে 7 ইঞ্চি। যেভাবে আছে কাপড়টাকে ওইভাবে কেটে নিতে হবে। সোজাসুজিভাবে কাপড়টাকে কাটতে হবে, একদম সঠিকভাবে কাপড়টাকে কেটে নিতে হবে। এখন আমি হাতার সাইডের অংশটা কেটে নিচ্ছি। এই সাইডটা হবে হাতার সাইডে জয়েন্ট হবে। এই যে দেখেন, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এভাবে হাতাটা থাকবে। এই হাতাটা কিন্তু সেলাই করার পরে অনেক সুন্দর লাগে, পরার পরে একদম সহজ নিয়মে আপনারা সেলাই এবং কাটিং করতে পারবেন। যে দেখেন, এভাবে আমি হাতাটাকে জয়েন করে নিব। এখন চলে যাব সেলাইয়ে। যে দেখেন, এখন আমি একটা হাতার কাপড় নিচ্ছি। হাতার কাপড়টাকে ভালো দিকটা ভিতরের দিকে রেখে উল্টো সাইডটা বাইরের দিকে নিয়ে আমি ভাঁজ করে নিলাম। এখন আমি হাতার পাশটা সেলাই করে দিব। এখানে আমি পাশ নিচ্ছি 5 ইঞ্চি, মানে হাতার মুখ যেটাকে বলে, আমি হাতার মুখটা নিচ্ছি 5 ইঞ্চি। 5 ইঞ্চি থেকে আমি সেলাই করে নিব। এখন আমি মোহরাটা মাপ দিয়ে নিব। এই যে দেখেন, শোল্ডার থেকে মোহরাটা মেপে নিতে হবে কতটুকু আছে। এই যে দেখেন, এখানে আমার মোহরা আছে 8.5 ইঞ্চি, তাহলে আমি 8 ইঞ্চি নিব। হাতের কাপড়টা হাফ ইঞ্চি কমিয়ে নিতে হবে। এই যে দেখেন, 8 ইঞ্চির মধ্যে এখন আমি সেলাই করে নিব। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব।
এখন আমি এই যে দেখেন হাতার যে মুখটা আছে, যে ডিজাইন কাপড়টা আছে, ওটাকে আমি হাফ ইঞ্চি পটে প্রথমে, পরে চিকন করে একটা মোটা দিয়ে পুরো সাইডটা সেলাই করে নিব। আমি কিভাবে সেলাই করতেছি অবশ্যই ফলো করবেন। পুরো ভিডিওটা ফলো করলে আপনারা একদম সহজ নিয়মে এই ডিজাইন হাতাটা সেলাই করতে পারবেন। এই যে দেখেন এখানে আমি দুইটা পটা দিয়ে সেলাই করে নিচ্ছি। পুরো হাতাটার কাপড়টাই আমি এভাবে সেলাই করে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন আমি পুরোটাই এভাবে সুন্দর করে দুইটা মোটা দিয়ে সেলাই করে নিচ্ছি। এটা জর্জেট কাপড়, এই জন্য আমি একদম স্লোভাবে সেলাই করতেছি। সুতি কাপড় হলে আপনার যেরকম খুশি ওই রকমই সেলাই করা যায়। এটা হচ্ছে আপনার একদম জর্জেট যে কাপড়টা আছে ওই কাপড়টা। এই হাতাটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে সুন্দর লাগে বেশি, মানে এই হাতাটা মানানসই বেশি হয় জর্জেট কাপড়ের মধ্যে। দেখেন আমি পুরোটাই সেলাই করে নিলাম। এখন আমি হাতের সাথে জয়েন করে নিব। হাতের যে সাইডের অংশটা আছে এই যে দেখেন এটা থাকবে বাইরের দিকে, এই অংশটাতে আমি একটু করে কেটে এই অংশ থেকে আমি সেলাই শুরু করব। আমি কিন্তু হাতার নিচের দিক থেকে সেলাই করব না, এটা থাকবে হাতার উপরের দিকে। উপরের দিক থেকে আমি এভাবে হাতার ডিজাইনের অংশটাকে করে নিব। এটা বাঁ সাইডে লাগাতে হবে। হাতার বাঁ দিকের মধ্যে আমি এই ডিজাইনটা সেলাই করে নিব। এই যে দেখেন আমি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন আমার হাতাটার ডিজাইনটা পুরোটা জয়েন করা শেষ। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দেওয়ার পর আপনাদেরকে দেখাবো আমি। এই যে দেখেন এখন আমি চাপ সেলাই দিয়ে দিব। হাতার কাপড়ের নিচের অংশটা যেদিকে থাকবে, মানে হাতার মধ্যে থাকবে, ওইখানেই কিন্তু আমি চাপ সেলাই দিয়ে দিব। নিচের কাপড়ের উপরে আমার চাপ সেলাইটা দিতে হবে। আমি কিন্তু এখানে এক হাতার ডিজাইনে দেখাইতেছি আপনাদেরকে, আরেকটা আমি একই নিয়ে সেলাই করে নিব। যে দেখেন আমি এখন হাতে ভাও করে নিব। দেখেন অনেক সুন্দর লাগতেছে হাতার, কোনাকুনি ভাবে হাতাটা আপনারা বড় করেও দিতে পারেন, যত বড় হবে তত হাতাটা আরো সুন্দর হবে। এখন আমি জামার সাথে তাকে জয়েন করে নিচ্ছি। তার নিচের সাইডটা এবং জামার বডি অংশের যে জোড়ার সাইডটা আছে অ্যাকুরেট করে আমি সেলাই করে নিব। হাফ ইঞ্চিতে কিন্তু এই সেলাইটা দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।